হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে আসলাম বৃষ্টির মধ্যে একটু ঘুরু ঘুরু আর একটুখানি শপিং করতে। সো ভিডিওটা আমি প্রথম থেকে একদমই স্টার্ট করতে পারিনি, কারণ তখন হালকা বৃষ্টি হচ্ছিল আর একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম বলে ভিডিওটা আমি প্রথম থেকে স্টার্ট করতে পারিনি। তাই একবারে ট্রেনে চেপে টিটাগড়ে, আমাদের বাড়িতে সোদপুরে, সোদপুরে থাকি, কিন্তু টিটাগড়ে এসে ভিডিওটা আমি শুরু করলাম। দেখো এই ট্রেনটা করে কিন্তু আমরা এসেছিলাম, ট্রেনটা এখন চলে গেল, কারণ টিটাগড়টা যেহেতু জাংশন না, বেশিক্ষণ দাঁড়ায়নি। আর আমরা ট্রেন থেকে নেমেই ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। আর এদিকে দেখো আকাশটা দেখো কত মেঘ, মানে এখনো মেঘ ছিল। আমাদের মনে কিন্তু একটা ভয় ছিল যে বৃষ্টি নেমে যাবে না তো, বৃষ্টি নেমে যাবে না তো, বৃষ্টি নেমে গেলে আমরা কোথায় গিয়ে দাঁড়াবো, তার জন্য কিন্তু এই ভয়টা আমাদের মনে ছিল। তাও ঠিক আছে, কারণ আমি সবসময় যেহেতু আমাদের ঘুরতে বেরোনো হয় না। আর এই দেখো এই দিদিটা, দিদির মেয়েটা আর আমরা দুজন, আমরা চারজনই কিন্তু এসেছিলাম আজকে একটু শপিং করতে আর একটু ঘুরু ঘুরু করতে। এ দেখো এদিকে আমাকে দেখাচ্ছিল, তাই একটু আমি ন্যাকামি করে ফেলেছিলাম।
আর আজকে
ক্যামেরাম্যান কিন্তু তোমাদের দাদা মানে বিধান, আজকে আমার ক্যামেরাম্যান বিধান। আর এই দেখো এদিকে ও কিন্তু রেল লাইনটা একটু নিয়ে নিচ্ছিল, বলছিল দাঁড়াও দুটো লাইন একসঙ্গে ক্রস হবে, মানে দুটো ট্রেন একসঙ্গে যাচ্ছে, আমি ওটা নিয়ে নিই। আর এই দেখো এটা আমরা কিন্তু শপিং মলে মানে শপিং এর ওই রাস্তাতে চলে এসেছিলাম, একটু কাদা ছিল। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর দুটো মন্দির ছিল, একটা কিন্তু ছিল শিব ঠাকুরের আর একটা ছিল বজরংবলী। দেখো কত সুন্দর লাগছে না এটা। আর বজরংবলী, আমরা কিন্তু আজকে বজরংবলীরও পুজো দেবো, ওইটা ভেবেই এসেছিলাম। দেখো কত সুন্দর লাগছে বজরংবলীটাকেও। এই মন্দিরটা দর্শন হয়ে গেল, আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে একটু সবাই মিলে প্রণাম করে নিচ্ছিলাম, দিয়ে সামনের দিকে আমরা রওনা দিলাম। আর দেখো এদিকে কিন্তু রাস্তায় প্রচুর কাদা ছিল, প্রচুর কাদা, কারণ টিটাগড়ের এই রাস্তাটায় প্রচুর জল কাদা হয়। কারণ আজকে আমি ভেবেছিলাম শাড়ি পরে আসবো, কিন্তু বিধান আমাকে বলেছিল এত বৃষ্টি হচ্ছে শাড়ি পরো না, শাড়ি পুরো কাদায় মেখে যাবে, না তুমি হাঁটতে পারবে না কিছু। ঠিকই আমি শাড়ি পরে আসলে কিন্তু অনেকটাই পস্তাতাম, ভাগ্যিস আমি জিন্স টপ পরে এসেছিলাম, যার জন্য আমি কমফোর্টেবল ভাবে হাঁটতে পারছি। আর এই দেখো এদিক থেকে কিন্তু মার্কেটটা শুরু হচ্ছে, তার আগেও একটা মন্দির পড়ে। আর এখানে কিন্তু সেল চলছিল 100 টাকার জুতোর, কাকুটা কিন্তু চিল্লে চিল্লে বলছিল 100 টাকার জুতো, 100 টাকার জুতো। জুতোগুলো কিন্তু সত্যিই খুব সুন্দর, তোমরা যদি চাও তাহলে টিটাগড়ে এসে কিনতে পারো, সত্যি কোয়ালিটি যেমন তেমন লুকিং, মানে খুবই সুন্দর। এখান থেকে কিন্তু দিদিরা একটা জুতো কিনেছিল, খুব সুন্দর লেগেছিল কিন্তু। এখান থেকে দেখে কিন্তু আমরা সামনের দিকে এগিয়ে গেছিলাম।
জুতোটা আমার।
দিদিটা দেখো প্রচুর হাসি মুখ ছিল কিন্তু, কারণ দিদি আজকে অনেক শপিং করেছে। আর আজকে আমি ধরেই গেছিলাম যে আজকে আমি একটা কিচ্ছু কিনবো না, কারণ আমি যখনই যাই প্রচুর কেনাকাটা হয়ে যায়, বিধান আমাকে কিন্তু অনেক কথা শোনায়, তাই জন্য আজকে আমি ধরেই গেছিলাম আমি আজকে কিচ্ছু কিনবো না, শুধু বিধান কিনবে আজকে, আর আমি দেখবো। সত্যি আমি কিচ্ছু কিনিনি আজকে, অবাক। আর এই দেখো আমাকে একটু দেখাচ্ছিল আমার ফুল লুকিংটা, তোমরা বলো বন্ধুরা সবাই কমেন্ট করে যে আজকে আমাকে কেমন লাগছে দেখতে।
আজকে সানডে ছিল, তার জন্য কিন্তু এখানে প্রচুর ভিড় ছিল, প্রচুর ভিড়। আগে কিন্তু ছেলেদের, তারপরে মেয়েদের, মানে জামা কাপড়ের দোকান আগে ছেলেদেরই শুরু হয় টিটাগড়ে। যারা যারা টিটাগড়ে থাকো বা টিটাগড় থেকে কেনাকাটা করো, তারা অবশ্যই জানো যে স্টেশন থেকে আসলে আগে ছেলেদেরটা পড়ে, তারপরে মেয়েদেরটা পড়ে। আর সব জায়গাতে আজকে এতটা ভিড় ছিল, এতটা ভিড় ছিল যে বলার মতো না। আমি তো মাঝে মাঝে চেপে যাচ্ছিলাম, আমাকে টেনে টেনে নিয়ে যাচ্ছিল। আর এখানে বাচ্চাদের খেলনাও পাওয়া যাচ্ছিল। অবশ্যই সবগুলো এত সুন্দর সুন্দর ছিল না যে তোমাদেরকে কি বলবো। আর এখানে ছিল কিছু টপের কালেকশন, সামনে আরো আছে, মানে তোমাদেরকে আমি দেখাতে দেখাতে নিয়ে যাচ্ছি কি কি কালেকশন আছে। টপগুলো কিন্তু সেরা ছিল, কোয়ালিটিও ভালো, দামটাও অনেকটা কম। তোমরা কিন্তু এখান থেকে কেনাকাটা করতে পারো। তারপরে এখানেও আমরা কিছু টপ দেখছিলাম। ইতুদি, মানে দিদিটার নাম হলো ইতু। আমরা কিন্তু এখানে সবাই মিলে একটু চেক করছিলাম কি কি নেবে কি কি নেবে না, কারণ ইতুদের অনেক কেনাকাটা ছিল। আর ইতুদি বলছিল আমাকে যে একটু চেক করে দাও, একটু চুজ করে দাও কোনটা নেবো কোনটা নেবো না। তার জন্য কিন্তু আমি ইতুদির জন্য দেখছিলাম। এই সাদা ড্রেসটা কিন্তু, টপটা আমার প্রচুর পছন্দ হয়েছিল, কিন্তু আমি নিইনি, কারণ প্রতিজ্ঞা করে গেছিলাম। আর এই দাদাটা দেখে দেখে হাসছিল যে আমরা ভিডিও করছি, হাসছিল কিন্তু দাদাটা। তারপরে আমি চলে আসলাম। এই দেখো সাদা টপটা কত সুন্দর লাগছে না, কিন্তু আমি নিইনি। আমি ভাবছিলাম একবার যে নিয়ে নিই, তারপরে ভাবলাম মনে মনে যে না, আমি বলে এসেছি যে আজকে আমি কিছু নেবো না। তারপরে এই ড্রেসটা একটা মানে অসাম, মানে এতটা ভালো লেগেছিল না আমার ড্রেসটা, দামটাও কিন্তু অনেকটা কম ছিল, কিন্তু আমি নিইনি। কিন্তু ড্রেসটা জাস্ট অসাম ছিল। টপগুলো, ওয়ান পিসগুলো, মানে যেই দিকে তাকাচ্ছি সেই দিকে আমার মাথা ঘুরে যাচ্ছে যে কেন আমি এরকম মানে বাড়ি থেকে বলে আসলাম যে আমি কিচ্ছু নেবো না। তাও আমি নিলে কিছু বলতো না, তাও আমি কিচ্ছু নিইনি, যেহেতু আমি বলে এসেছি। আর এখানে কিছু কটসেট ছিল, কটসেটগুলো মানে দেখতেই পাচ্ছ তোমরা ভিডিওতে, ভিডিওতে কেমন লাগছে জানি না, সামনে থেকে কিন্তু অনেক সুন্দর। এখানে কিছু চুড়িদার দেখে নিচ্ছিল ইতুদি, আর এই কালো ড্রেসটা কিন্তু নিয়ে নিয়েছিল, অনেকটাই পছন্দ হয়েছিল, তার জন্য এটা কিন্তু নিয়ে নিয়েছিল। এরপরে আমরা পিছনের ক্লিপটা খুলে দেখছিলাম যে সাইজটা কতটা, কারণ ইতুদের গায়েও তো হওয়া উচিত। আমরা কিন্তু তার জন্য বারবার করে দেখে নিচ্ছিলাম কোথাও কিছু ডিসপুট আছে নাকি, সাইজ ঠিক আছে নাকি, কালার কম্বিনেশন, মানে সবকিছুই আমরা চেক করে নিচ্ছিলাম। যতই হোক একটু তো চেক করে নিতেই হয়, আমি অতও পারি না তাও। আর এখানে আরো কিছু কুর্তি চুড়িদারের কালেকশন দেখছিলাম, যদি কিছু পছন্দ হয়ে যায় তার জন্য কিন্তু আমরা অনেক দেখছিলাম। ভ্যারাইটিস রকমের কোয়ালিটি, ভ্যারাইটিস রকমের জিনিস ছিল, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো, যেটাই দেখছি সেটাই পছন্দ হয়ে যাচ্ছে। দেখো কালার কম্বিনেশন দেখো কত ভালো লাগছে এগুলো জাস্ট। আর এখানে টপ, কিছু টপের দোকান আছে এখানে, বলতে হবে যারা যারা টপ পছন্দ করো, মানে জিন্স টপ পরতে বেশি পছন্দ করো, তারা কিন্তু এখানে চলে আসতে পারো। একদমই কম দামে এত সুন্দর সুন্দর টপ পাওয়া যায় না, কি বলবো। আর এখানে ছিল কিছু লেহেঙ্গারও দোকান, মানে খুব সুন্দর সুন্দর, যেটা দেখছিলাম সেটাই খুব ভালো লাগছিল।
আরো সামনের দিকে
এগিয়ে যেতে দেখো যত আমরা এগাচ্ছি তত কিন্তু ভিড় বাড়ছে, এতটা ভিড়। আর যতই মেঘলা ওয়েদার থাকুক, ভিড়ের মধ্যে এত গরম লাগছিল আমার, এত গরম লাগছিল যে কি বলবো। আমার না মানে মাথায় ব্যথা উঠে গেছিল যে এত ভিড়, মানে আমি সবসময় ঘরে থাকি, অত ভিড়টা আমি পছন্দ করি না। তারপর দেখো রেড ড্রেসটা ওয়াও, জাস্ট অসাম, মানে এতটা সুন্দর লাগছিল পিঙ্ক ড্রেসটা, মানে কোনটা দেখাবো। এই সাইডে ব্ল্যাক কালারের ড্রেসটা, মানে দেখো, মানে এত সুন্দর সুন্দর কোয়ালিটি বলো, ডিজাইন বলো, পুরো ইউনিক। তারপর দেখো এদিকে আমরা দুজন একটু দেখিয়ে দিলাম আমাদের দুজনকেও, কেমন লাগছে বলো সবাই কমেন্ট করে আমাদেরকে।
তারপরেই আমরা চলে গেছিলাম
সবাই মিলে বজরংবলীকে পুজো দিতে। তোমাদেরকে আমি প্রথমেই বললাম আজকে আমাদের পুজো দেওয়ার কথা ছিল, তার জন্য অনেকদিন ধরেই কথা ছিল, আমাদের আসা হচ্ছিল না। আজকে ফাইনালি আমরা চলেও আসলাম। আমরা কিন্তু অনেক ফুলের মালা কিনে এনেছিলাম, অনেকগুলো এখানে ঠাকুর ছিল, অনেক, সবার জন্য আমরা মালা, ধূপকাঠি, মোমবাতি এইসব কিনে এনেছিলাম। দেখো কত সুন্দর লাগছে না মা তারাকে। আর এখানে বজরংবলী, আর এখানে কিন্তু পণ্ডিত মশাই পুজো দেওয়ার জন্য মানে শুরু করছিল, সবকিছু কাটছিল, সব গুছাচ্ছিল। তারপরে কিন্তু আমরা সাইডে গিয়ে মোমবাতি আর ধূপকাঠিটা ধরিয়ে দেবো। বিধান কিন্তু দেশলাই বের করছিল, কারণ আমরা এখন ধূপকাঠি মোমবাতিটা ধরাতে যাচ্ছি। আর এদিকে দেখো বজরংবলী ঠাকুরটাকে, মানে এতটা সুন্দর লাগছে জিনিসটা। এটা সোদপুরে যারা যারা থাকো তারা তারা অবশ্যই জানো যে সোদপুরের স্টেশনের পাশেই কিন্তু এই মন্দিরটা আছে। যারা যারা সোদপুরে আছো তারা তারা কমেন্টে বলো কারা কারা সোদপুর থেকে এই ভিডিওটা দেখছো আর কারা কারা এই মন্দিরে এসে পুজো দিয়েছো, অবশ্যই বলো। আমি কিন্তু এই নিয়ে অনেকবার গেলাম এখানে পুজো দিতে, মানে আলাদা একটা শান্তি লাগে জানো তো এখানে পুজো দিলে। আমি অনেকদিন ধরেই ভেবেছিলাম যে এখানে পুজো দেবো, তাহলে আজকে ফাইনালি চলেও আসলাম। আমাদের সবসময় আসা হয় না, তারপরে এখন যা ওয়েদার চলছে আজকে কিন্তু ফাইনালি চলে আসলাম। এদিকে আমরা ধূপকাঠি মোমবাতি ধরানোর জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আগে কিন্তু বিধান ধরিয়েছিল, তারপরে আমি পিছনে দাঁড়িয়েছিলাম, কেন এতগুলো ধূপকাঠি ছিল ওর হাতে, এতগুলো ছিল, একসঙ্গে ধরতো না। তার জন্য বিধান বললো তুমি সাইড থেকে ধরাও, অসুবিধা নেই, আমি ধরিয়ে নিচ্ছি। তাও কিন্তু আমি দাঁড়িয়েছিলাম যে না আগে ওই ধরাক তারপরেই আমি ধরাবো।
তারপরে পাশ থেকে
কিন্তু ফাইনালি আমিও ধরিয়ে নিলাম। আমি বিধানেরটা দিয়ে ধরালাম, বিধান বললো না তোমার হাতে তো দেশলাই আছে, তুমি তোমারটা ধরাও না। মানে কতটা হিংসুটে ভাবতে পেরেছো তোমরা? ফাইনালি কিন্তু আমিও ধরিয়ে নিলাম আমার মোমবাতি অ্যান্ড ধূপকাঠি। বিধানের কিন্তু অলরেডি হাফ ধরানো হয়ে গেছিলো, জানি না কিভাবে ধরাচ্ছিল। আমার কিন্তু প্রচুর টাইম লেগেছিল এখানে ধূপকাঠিগুলো ধরাতে, কারণ সবগুলো ধরবে তারপরে না, মানে সবগুলো আমি ধরাতেই পারছিলাম না। একটু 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 করে দেখছিলাম সব ধরলো কি ধরলো না, ধরলো কি ধরলো না। আর এখানে কিন্তু আমি কন্টিনিউ ধরাচ্ছিলাম। আর এদিকে দেখো বিধানের দেখো ধরানো হয়ে গেছে ধূপকাঠিগুলো সব, আর কত সুন্দর করে ধরেছে ও। তারপরে কিন্তু ও সব ঠাকুরগুলোকে ধূপকাঠি দেখিয়ে নিল, তারপরে মনে মনে প্রেও করে নিল একটু, জানি না কি প্রে করছে, তাও ভালো। দেখো সবাইকেও দেখিয়ে নিল, অনেকক্ষণ ধরে কিন্তু এখানেও প্রে করেছে। আর এখানে কিন্তু বাবু এদিক ওদিক ঘোরাঘুরি করছে, ছোট মানুষ কি করবে ও আর, তার জন্য কিন্তু এদিক ওদিক ধরাধরি করছে। আর আমাকে দেখো, আমি কিন্তু এখনো কন্টিনিউ চেষ্টা করে যাচ্ছি, মানে কি বলবো তোমাদের, কন্টিনিউ আমি ধরানোর চেষ্টা করে যাচ্ছি বিধানের, মানে একটার পর একটা ঠাকুরকে ধূপকাঠি দেখানো শুরু হয়ে গেছিল। দেখো বজরংবলীকেও দেখিয়ে মা তারার দিকে এগিয়েও গেছে, ওদিকে আমার এখনো ধূপকাঠি ধরানো হয়নি। তারপরে আর এখন কিন্তু ক্যামেরাটা করছিল ইতুদি, আমাদের সাথে যে দিদিটাকে দেখলে আগে, সেই দিদিটা কিন্তু এখন ক্যামেরা করে দিচ্ছিলাম। দিদিটাকে বলেছিলাম একটু ক্যামেরাটা করে দাও, কারণ আমরা দুজনেই যেহেতু পুজো দিচ্ছিলাম। তারপর দেখো ফাইনালি আমার ধূপকাঠিটা ধরে গেছিলো। তারপরে আমিও চলে আসলাম সব ঠাকুরগুলোকে দেখাতে ধূপকাঠি। অনেক দিনের ইচ্ছা ছিল গো এই দিনটা দেখার জন্য, যে আমি কবে এসে একটু পুজো দেবো, কবে এসে একটু পুজো দেবো। ফাইনালি আমি সাকসেস হয়েছি একটু পুজো দিতে। বিধান দেখো তারপরে বাবার কাছে ধূপকাঠিটা দেখাতে চলে গেল অনেকক্ষণ ধরেই। তারপর আমিও কিন্তু ওর পাশে পাশে চলে আসলাম ধূপকাঠি দেখাতে। আচ্ছা বলো তো, আমাদের দুজনকে এরকম পাশাপাশি দেখতে কাদের ভালো লাগছে? কাদের কাদের আমাদের জড়িটা অনেক পছন্দ? আর আমাদের ভিডিও কে কে কোথা থেকে দেখো, কতটা পছন্দ করো, প্লিজ আমাদের কমেন্ট করবে। অনেক কষ্ট করে যেহেতু আমরা দুজন ভিডিও বানাই তোমাদের সবার জন্য, তোমরা আমাদের অবশ্যই অনেক ভালোবাসা দিয়েছো, কিন্তু আরো দাও, ভবিষ্যতে সারা জীবন আমাদের পাশে থাকো, আমাদের সাপোর্ট করো, আমরাও সবাইকে সাপোর্ট করি। যারা নতুন ক্রিয়েটার আছো, পুরনো ক্রিয়েটার আছো, আমাদের কাছে কোনো বড় ছোট নেই, সবাইকে আমরা সাপোর্ট করি। তোমরা আমাদের এত সাপোর্ট করেছো, আমাদের এক বছরের জার্নি, তারপরে এসে আমরা এই জায়গাটায় দাঁড়িয়েছি শুধুমাত্র তোমাদের সাপোর্টের জন্য। সব মানে সকলকে আমি মানে প্রে করছি, সকলের কাছে আমি বলছি সারা জীবন আমার পাশে এইভাবে দাঁড়িয়ে থাকো। আমিও সারা জীবন তোমাদের জন্য মজার মজার কন্টেন্ট দেখবো। আর এই ভিডিওগুলো প্লিজ পুরোটা দেখো, সবাই মিলে অনেক কষ্ট করে ভিডিও শ্যুট করা হয় আমাদের, প্লিজ পুরোটা দেখো। তারপরে কিন্তু আমরা দুজন ধূপকাঠিটা ওখানে গুঁজতে চলে গেলাম, আমার হয়ে গেছিলো, তারপরে বিধানও ওখানে গুঁজে দিল ধূপকাঠিটা। তারপরে কিন্তু আমরা এখান থেকে চলে গেছিলাম ঠাকুর প্রণাম করতে। আবার যেহেতু আমরা চলে যাচ্ছিলাম এবারে বাড়িতে, বাড়ি যাওয়ার আগেও একবার প্রণাম করে নিয়েছিলাম। এখান থেকে কিন্তু তারপর আমরা চলে গেলাম কসমেটিকের দোকানে। আমার কিছু কসমেটিক কেনা বাকি ছিল, অনেকদিনে কেনা হয়নি, আমি অত কিনি না, তাও আমার কিছু কিছু কেনা বাকি ছিল, লিপস্টিক, ফেস ওয়াশ, এগুলো আমার কেনা বাকি ছিল। আর এই কসমেটিকের দোকানটা কিন্তু একদম নতুন, সোদপুর ঘোলায় কিন্তু আছে এই কসমেটিকের দোকানটা। কারা কারা চেনো কমেন্টে বলো। তারপরে কিন্তু আমি এখান থেকে ভালোই কসমেটিক কিনে নিয়েছিলাম, বেশি না, দুটো জিনিসই কিনেছিলাম। ফেস ওয়াশ কিনেছিলাম, দিদিটাকে জিজ্ঞাসা করছিলাম যে কি হয় কি না এই জিনিসগুলোই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, tata, love you, bye bye.